লক্ষ্মীপুরে উচ্চ মাধ্যমিকে আলো ছড়াচ্ছে অক্সফোর্ড মডেল কলেজ। শিক্ষার গুণগত মান বজায় রেখে ইতিমধ্যে জেলাব্যাপী আলোড়ন তৈরি করেছে। এসএসসি পরীক্ষার চেয়েও এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফলের নিশ্চয়তা প্রদানের মাধ্যমে মেধাবী শিক্ষার্থী তৈরি করছে প্রতিষ্ঠানটি। জানা যায়, দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠার পর থেকে লক্ষ্মীপুর অক্সফোর্ড মডেল কলেজ শিক্ষার মান উন্নয়নে বিপ্লবী ভূমিকা পালন করছে। বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক তিন বিভাগেই রাখছে অভূতপূর্ব সাফল্য। প্রতি বছরই ফলাফলের দিক দিয়ে জেলায় ভালো অবস্থান ধরে রাখছে। এছাড়া উচ্চশিক্ষায় স্বপ্ন দেখাচ্ছে অক্সফোর্ড মডেল কলেজ। প্রতিষ্ঠানটি থেকে পাশ করে অনেকে দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছে। শিক্ষার্থীরা বলেন, লক্ষ্মীপুর অক্সফোর্ড মডেল কলেজ আমাদের স্বপ্ন দেখান এবং স্বপ্ন বাস্তবায়নে ভূমিকা রাখেন। আমরা এখান থেকে উচ্চশিক্ষার অনুপ্রেরণা পাই। এসএসসি থেকে এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফলের নিশ্চয়তা দিচ্ছে এই প্রতিষ্ঠানটি।
এখানের পড়াশোনার মান শোনার পর আমরা এই কলেজে ভর্তি হয়েছি এবং এখানে ধারাবাহিকতা আমরা আরও বৃদ্ধি করব। পড়াশোনার মানটা আরও ভালো হচ্ছে, যেহেতু আমরা চাইবো যে এখানে থেকেই আমরা একটা ভালো রেজাল্ট করে আরও একটা উচ্চ পদে যেতে পারি।
আমি একজন বিজ্ঞানী স্টুডেন্ট। আমাদের কলেজে ব্যবহারিক যে বিষয়গুলো আছে এগুলোর প্রতি আমাদের কলেজের টিচারও অনেক বেশি সচেতন। ওনারা ওনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে ব্যবহারিক বিষয়ে সজাগ রাখেন। প্রত্যেক সপ্তাহে আমাদেরকে ব্যবহারিক বিষয় পাঠদান করান আমাদের ব্যবহারিক ল্যাবে। এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। টিচাররা আমাদের প্রতি অনেক আন্তরিকতার সাহায্যে এই কাজগুলো করিয়ে থাকেন। আমাদের প্রত্যেকটা ব্যবহারিক অনেক নিখুঁতভাবে করা হয়ে থাকে। আমার স্বপ্ন আমি একদিন ডাক্তার হব, তাই আমি এখানে যে জিপিএ নিয়ে এসেছি তার চাইতেও ভালো জিপিএ এবং গোল্ডেন এ প্লাস নিয়ে এখান থেকে যেতে চাই এবং আমি আমার কলেজের নাম রাখতে চাই যে আমি এই কলেজ থেকে এসেছি। আর আমাদের কলেজের ব্যবহারিকগুলো অনেক সুন্দর এবং সুশৃঙ্খল এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয়, যেন আমরা সহজে বুঝতে পারি যে কোনটা কী বা কীভাবে করা হয়েছে।
সেখানে আমি যে আশা নিয়ে ভর্তি হয়েছি ওইটা আলহামদুলিল্লাহ পূরণ হইতেছে আস্তে আস্তে। আর স্যারদের নিয়ম কানুন খুবই সুশৃঙ্খল ভাবে তারা আমাদের পাঠদান করে, এটাই।
আমি মূলত জানি যে এই প্রতিষ্ঠানটি অনেক শৃঙ্খলবদ্ধ এবং নিয়ম নীতি অনেক ভালো। এখন আমি আসার পর থেকে এখনও তাই দেখছি যে এই প্রতিষ্ঠানের নিয়ম কানুন যথেষ্ট ভালো এবং শিক্ষকদের যথেষ্ট মূল্যায়ন করা হয়।
আমাদের কলেজের নিয়ম শৃঙ্খলা খুবই সুশৃঙ্খল এবং আমাদের নিয়মিত ক্লাস হয়। আমাদের টিচাররা আমাদের প্রতি খুবই আন্তরিক এবং বন্ধুসুলভ আচরণ করে। তাদের আচরণে এবং তাদের পড়াশোনার কারণে আমাদের আমাদের পূর্ববর্তী যেসব শিক্ষার্থীরা, যেসব ভাইয়া আপুরা যারা এখান থেকে পড়াশোনা করে গিয়েছেন, তারা বিভিন্ন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ভালো ভালো পদে চাকরি করছেন কিংবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে খুব ভালো ভালো ভালোভাবে পড়াশোনা করছেন। এখন আমরাও চাচ্ছি তাদের মতো, আমরাও চাচ্ছি এই কলেজ থেকে পড়াশোনা করে তাদের মতো এরকম উচ্চ পর্যায়ে যাওয়ার জন্য।
আমাদের কলেজ লক্ষ্মীপুরের ভিতরে একটি অন্যতম ভালো কলেজ। আমাদের কলেজে প্রতি বছর শিক্ষার্থীরা যিনি যে এইচএসসির তুলনায় এইচএসসিতে অনেক ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হয় এবং ভালো ভালো ভার্সিটিতে চান্স পায়।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা ইঞ্জিনিয়ারিং পড়া। এই কলে এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি আশা করি আমার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পূর্ণ হবে, যার সিএসসিতে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে রয়েছে ফিজিক্স এবং হায়ার ম্যাথ, যার এই প্রতিষ্ঠানের স্যাররা অনেক দক্ষ এবং অভিজ্ঞ, আমাদেরকে বোঝাতে অনেক সফল। আশা করি আমার ভবিষ্যৎ পরিকল্পনা এখান থেকেই শুরু হবে এবং তারা আমাকে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেবে।
শিক্ষকরা বলেন, একটি সুশৃঙ্খল প্রতিষ্ঠান অক্সফোর্ড মডেল কলেজ। শিক্ষার্থীদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণের মাধ্যমে নিয়মিত গাইডলাইন প্রদান করে থাকি, যাতে তারা ভালো মানুষ হয় এবং উচ্চশিক্ষা অর্জন করতে পারে।
আমাদের কলেজের পরিবেশটা খুবই সুন্দর, খুবই অমায়িক। আর আমাদের টিচাররাও কিন্তু অনেক কেয়ার, মানে কেয়ারিং, সবাই অনেক কেয়ার করে। এছাড়া সবাই অনেক ফ্রেন্ডলি। আর আমি এখানে এসে আমার কাছে স্টুডেন্টদের সাথে মিশেও অনেক ভালো লেগেছে। স্টুডেন্টরাও খুবই ফ্রেন্ডলি টিচারদের সাথে, যার কারণে কি হয় আমরা ওদেরকে ভালো করে আরো ভালো স্বপ্ন দেখাতে পারছি। আর আমাদের প্রতি বছরই কিন্তু রেজাল্ট অনেক ভালো। আমাদের যে রেজাল্ট নিয়ে স্টুডেন্টরা আসছে তার চেয়ে বেটার রেজাল্ট নিয়ে যাচ্ছে। আর এছাড়া কি হয়, অনেক স্টুডেন্ট আমাদের অনেক ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে, ভালো ভালো জায়গায় পড়ছে, ভালো ভালো জায়গায় কর্মরতও আছে। তো আমার মনে হয় যে কলেজে যদি আসে আরো স্টুডেন্ট, আমাদের আরো অনেক ভালো হবে। আর যেহেতু টিচাররা ফ্রেন্ডলি, আর কেরিয়ার গাইডেন্স হিসেবেও টিচাররা অনেক ভালো কাজ করছে। সবাই যদি কেরিয়ার নিয়ে কেউ কনফিউশন থাকে তখন কি হয় আমরা ওনাদেরকে প্রপারলি গাইড করতে পারি। আর এই মোমেন্টটা কিন্তু আমাদের খুবই ক্রুশিয়াল একটা মোমেন্ট। এই মোমেন্টে যদি আমরা কেরিয়ার নিয়ে একদম ফোকাস না হতে পারি, আমরা কিন্তু ফিউচার ভালো করতে পারি না। তো যে জন্য এই টাইমটাতে একটা ভালো কলেজ চয়েস করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই জন্য আমি বলবো যে অক্সফোর্ড মডেল কলেজ এখন আমাদের জেলার শীর্ষে আছে। Thank you.
Oxford model কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেন, প্রতিষ্ঠার পর থেকে আমাদের উদ্দেশ্য শিক্ষার মান নিশ্চিত করা। শিক্ষার মান উন্নয়নে আমরা বিপ্লবী ভূমিকা পালন করে যাচ্ছি। প্রতি বছরই আমরা জেলায় গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রেখেছি। আশা করি সকলের প্রচেষ্টায় আরও বহুদূর এগিয়ে যাব।
কলেজটি দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়ে এখন দশ বছর পেরিয়ে এগারো বছর পদার্পণ করেছে। আমাদের উদ্দেশ্য শিক্ষার কোয়ালিটি নিশ্চিত করা, শিক্ষার মান উন্নয়নে আমরা একটা বিপ্লবী ভূমিকা পালন করে চলেছি। আমরা লক্ষ্মীপুরে জেলার মধ্যে প্রতি বছরই একটা অবস্থান নিজেদের তৈরি করে রেখেছি ফলাফলে, এবং আমাদের যে পাশের হার এসএসসির তুলনায় এইচএসসিতে যে আপগ্রেড রেজাল্ট এটা, এমনকি আমাদের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে মেধা তালিকায় প্রথম দিকে নিজেদের আসন নিশ্চিত করে চলেছে। আমরা গর্বিত আমাদের শিক্ষার্থী শিক্ষক প্যানেল নিয়ে। আমাদের যে শিক্ষার্থী আছে এদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি আগামীতে তাদেরকে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো, তাদেরকে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিংয়ে ভালো একটা জায়গা অবস্থান যেন তারা করতে পারে। আমাদের উদ্দেশ্য, আমাদের এই প্রতিষ্ঠানটা একটি জাতীয় মানের একটা পর্যায়ে যাবে, জাতীয় মানের প্রতিষ্ঠান হিসেবে রূপ নেবে। আমরা এই প্রত্যাশা ব্যক্ত করি। আমরা নতুনদেরকে আহ্বান করি, যারা উচ্চশিক্ষার স্বপ্ন দেখো তাদেরকে আমরা আহ্বান করি, অক্সফোর্ড মডেল কলেজ তোমাকে হাতছানি দেওয়ার ডাকছে, এসো আমাদের আঙ্গিনায়, দেখো আমাদের পরিবেশ, এরপরে ডিসিশন নাও, ভর্তি হও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।